আগামী চব্বিশ ও পঁচিশে নভেম্বর সৌদি আরবের জেদ্দায় বসছে ক্রিকেট বিশ্বের অন্যতম বড় ও জমকালো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলাম। এবারের নিলামে বাংলাদেশ থেকে অংশগ্রহণ করেছে তেরো জন ক্রিকেটার। এর মধ্যে সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ সহ বাংলাদেশের বেশ কিছু তারকা ক্রিকেটারের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য এটি একটি বড় সুযোগ উঠতে যাচ্ছে। তাসকিন আহমেদ, যিনি গত মৌসুমে আইপিএল খেলতে চাইলেও বিসিবির অনুমতি না পাওয়ায় অংশ নিতে পারেননি, এবার আবারও আইপিএলে খেলার সুযোগ পাচ্ছেন। কলকাতা নাইট রাইডার্স আগেই জানিয়ে দিয়েছে তারা তাসকিনকে দলে নিতে আগ্রহী। কেকেআর তাদের পেস আক্রমণে গতি ও অভিজ্ঞতা যোগ করার জন্য তাসকিনকে দলে অন্তর্ভুক্ত করতে চায়। কেকেআর এর স্কোয়াডে ইতিমধ্যেই সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল ও রিঙ্কু সিংয়ের মতো বড় বড় খেলোয়াড় রয়েছে। তবে স্কোয়াডে নতুন ক্রিকেটার যোগ করতে তারা পেসার, ওপেনার ও উইকেটরক্ষক এবং অভিজ্ঞ ব্যাটারের সন্ধানে রয়েছে। এবারের নিলামে পেসার ও ওপেনিং বিভাগের জন্য কেকেআরের লক্ষ্য হতে পারে তাসকিন আহমেদ ও গাস আটকিনসন। তাসকিনের গতি এবং বৈচিত্র্য কেকেআরের পেস আক্রমণকে আরও শক্তিশালী করবে। এছাড়াও তারা ব্যাটিং গভীরতা বাড়ানোর জন্য পাঁচ নম্বরে একজন শক্তিশালী ব্যাটারও খুঁজছে। গত মৌসুমে কেকেআর ও পাঞ্জাব কিংস তাসকিনের প্রতি আগ্রহ দেখিয়েছিল, তবে বিসিবির অনুমতি না পাওয়ায় তাসকিন চুক্তি করতে পারেনি। কল এসেছিল লখনৌ সুপার জায়ান্টসের থেকেও। এবার তাসকিনের সামনে নতুন সুযোগ এসেছে। কেকেআরের অতীতে শোয়েব আক্তার, ব্রেট লির মতো বড় পেসাররা স্কোয়াডে এসেছিল। তাসকিনের সামর্থ্য এবং তার পেস আক্রমণের বৈচিত্র্য কেকেআর আস্থাশীল। এবার আইপিএলের নিলামে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য একটি বড় পরীক্ষা হতে চলেছে। তবে এটি বাংলাদেশের ক্রিকেটের জন্য একটি বিশাল অর্জন হবে এবং দেশের ক্রিকেটের আন্তর্জাতিক পরিসরে আরও জনপ্রিয়তা বাড়াবে। এখন বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে তাদের প্রিয় ক্রিকেটারদের আইপিএলে প্রতিনিধিত্ব করতে দেখবেন।